তাকায় তাকায় কি ভাবতাছেন?
তোমার কথাই ভাবতাছি।
ভাইবা ভাইবাই রাত পার করবেন?
ছাড়ো, বাবাই আছে না।
দূর, কি বউয়ের কাছে আইতে বুঝি আপনার লজ্জা করে? ফুলশয্যার লগ্ন কিন্তু এখনো কাটে নাই।
এই দিনের বেলায় বাবা বাইরে বসে আছে।
আপনার বাপ এইগুলা কইরাই আপনারে পয়দা দিছে।
বাবা, বৌমা,
হ্যাঁ?
আমার হুক্কাটারে একটু সাজাই গুজাই দিয়া যায় বাবা।
যাও বাবারে হুক্কাটা দাও।
এই লন। এই যে শোনেন, ফিরার পথে বাবার জন্য কাশির ওষুধ আইনেন,
আর তোমার জন্যে?
মায়া বুড়ি আইনেন।
ইস, কি যে কও না, বাবা তো শুনে ফেলবে। যাই তাইলে।
একটু সাবধানে গাড়ি চালাস বাপ, বিপদ আপদের কথা তো কম যায় না। দেবদেবতার নাম লইয়া বাড়ির থেকে বাইর হ বাপ।
তুমি একটু হাঁটাচলা কইরো, এইভাবে ঘরে বয়ে থাকলে তো তোমার শরীরটাও খারাপ করব।
যাই।
তাড়াতাড়ি আইও।
আচ্ছা। বাবারে ওষুধ খাওয়াইছিলা?
হ, ওষুধ খাওয়াইছে, ঘুমায় পড়ছে। আচ্ছা, আপনি এমন কেন?
কেমন?
একটা কথা কন তো, আপনার বাবা যখন বিয়ে করছিল তখন কয়টা ঘর ছিল?
এই একটাই।
তখন কি আপনার ঠাকুরদা ছিল?
ঠাকুরদা তো সীতা লইল মায় মরণের কয়দিন আগে। হঠাৎ তোমার এটা নিয়ে কি?
তাইলে আপনি হইলেন কেমনে?
আরে বোকা,
বৌমা এক গ্লাস জল দিবা মা।
যাও বাবারে জল দিয়ে আসো।
সেই যে বিয়েতে আইলা, তারপর তো আমগো বাড়ি আর আইলাই না।
সংসারের কাম কইরা সময় পাই না গো। তো তোমার নতুন সংসার কেমন যাইতাছে?
ভগবানের আশীর্বাদে ভালাই, তাই শিব ঠাকুরের ডাকার আর সময় পাই নাই।
কেন, শিব ঠাকুর কি তোমার উপর নারাজ নাকি?
না, তেমন কিছু না, শ্বশুর মশাইয়ের শরীরটা ভালো নাই।
হ, বুঝতে পারছি। তা আমার মনে হয় তোমার শ্বশুরে 2-4 দিনের লাইগা তোমার কাকা শ্বশুরের বাড়িতে রাইখা আসো, দুই একটা দিন নিজেরা সময় কাটাইলা।
কথাটা তুমি খারাপ কও নাই। দেখি বাড়ি গিয়া তোমার ঠাকুরপোর লগে আলাপ কইরা দেখি।
সুবীরদা, বৌদি কিন্তু কথাটা মন্দ কয় নাই। 2-4 দিন নিজের মতন করে সময় কাটাতে পারতা।
ঠিক আছে, তুই তাহলে বাবার লগে কথা কয়ে দেখ বাবাই রাজি হয় কিনা।
হইছে।
ও কিরণ, কখন আসলি রে বাপ?
যারা এই কিছুক্ষণ আগে আইছি। তোমার শরীরটা ভালা?
না রে বাপ, ভালো না। কখন যে ভগবানের ডাক আইসা পড়ে। তাই ইয়ে চম্পা কেমন আছে রে বাপ? কতকাল মায়াটারে দেখি না।
বেশি ভালো নাই গো জ্যাডা। চম্পা শুধু তোমার কথা কয়, তোমারে দেখতে চায়। তুমি যদি 2-4 দিন আমাকে বাড়িতে বেড়াইতে যাইতে। বাবা মরে জনের পর বিটাটা কেমন খা খা করতেছে।
আমার এই শরীর নিয়া আমি কেমনে যাই রে বাপ?
তুমি চিন্তা করো না জ্যাডা, সকালে আমি নৌকা নিয়ে আসুম, তোমারে নিয়ে যাবো। তাইলে এখন আমি যাই।
আচ্ছা যা।
বৌদি যাইতেলে।
তাইলে কাল আসিস তুই।
আচ্ছা
চলো।
চলো দাদা, তাড়াতাড়ি যাই, বেল মাথার উপরে উঠতেছে।
দেখে শুনে যাস, আর আমি কাল যাইয়া বাবার একবার দেখে আসুম নে।
আচ্ছা দাদা, তুমি আইও।
বাবা, আপনার ব্যাগের মধ্যে কাশির ওষুধ দিয়া দিচ্ছি, চম্পা আপনারে খাওয়াই দিব। ঠাকুরপো, একটু দেখো তুমি।
বৌদি, এই কথা তোমার কন লাগবো না, আমি যাইয়া চম্পারে বুঝাই কমনে। তয় দাদা, আমরা যাইতেলে।
আসি রে বাপ, বোমা গেলাম।
চলো দাদা, তাড়াতাড়ি চলো।
কিরণ, হাটে আইলে আমার লগে দেখা করিস।
আচ্ছা দাদা, দেখা করুম নে।
আইজ একটু তাড়াতাড়ি আয়েন। হ্যাঁ, ভোগটা একটু বেশি করে লই আয়েন।
কেন, কোনো মানত আছে নাকি?
আইজ শিব ঠাকুরের পূজা দিমু, উপাস আছি।
আচ্ছা, তাড়াতাড়ি আসুম নে, অহন যাই।
সুবীরদা, ও সুবীরদা, ঘুমাইলে নাকি? সুবীরদা, ও সুবীরদা।
ঠাকুরপো, তুমি এত রাইতে?
বৌদি, জেডা চইলা গেছে বৌদি।
যেটা চলে গেছে মানে?
জেডা দেহত্যাগ কইরা স্বর্গে চইলা গেছে। যাওয়ার আগে জেডা শুধু বারবার তোমার কথাই কইতেছিল।
চল চল তাড়াতাড়ি।
ভুলে ভুলে আমার কুলে বাঞ্ছে দুঃখের চর, আপন ছেড়ে কেমনে হবে আমার সংসার।
বলো হরি,
ভুলে ভুলে আমার কুলে
বলো হরি, বলো হরি।
যার বুকেতে মুখ লুকাইয়া খুঁজে পেতাম
দুঃখ করো না দাদা।
ভগবান আমায় ক্ষমা করবো না রে কিরণ।
আদর মাখা ওই
নিজের সামান্য সুখের লাইগা মরণের সময় বাপের মুখে জলটা দিতে পারলাম না রে কিরণ।
ভিতরে ভিতরে আমার কে বাসে যায়, সুখের পথে কাটা ছুঁড়ে করি যে হায় হায়। ভুলে ভুলে আমার কুলে মনে মনে কে বা গুনে তুই যে কত দূর মেঘের।